মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন যতই এগিয়ে আসছে, উত্তেজনার পারদ যেন ততই চড়ছে। সর্বশেষ গত বৃহস্পতিবার রাতে অনুষ্ঠিত প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে হেরেছেন ক্ষমতাসীন প্রেসিডেন্ট জো বাইডেন। এরপর থেকেই জোর গুঞ্জন তাকে পদত্যাগ করতে হতে পারে কিংবা তিনি নিজেই নির্বাচনের লড়াই থেকে সরে যেতে পারেন। ডেমোক্রেটিক পার্টির গণতন্ত্র ও মার্কিন আইন অনুসারে বর্তমান নির্বাচনের লড়াই থেকে জো বাইডেন নিজেও সরে যেতে পারেন অথবা তার দল চাইলে তাকে সরিয়ে দিতে পারে। বাইডেনকে নির্বাচনের দৌড় থেকে সরানোর ব্যবস্থা আছে ডেমোক্রেটিক পার্টিতে। এ বিষয়ে বিস্তারিত বলেছেন ওয়াশিংটন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ব্রুকিংস ইনস্টিটিউটের সিনিয়র ফেলো ও ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির সিনিয়র সদস্য অ্যালাইন কামার। তার মতে, ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বাইডেনের কোনো বিকল্প ডেমোক্রেটিক পার্টির কাছে নেই। বাইডেন কার্যত বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবছর পার্টির পক্ষ থেকে প্রেসিডেন্ট প্রার্থী হয়েছেন। অ্যালাইন কামার্ক বলছেন, চলতি গ্রীষ্মের শেষ দিক পর্যন্ত যেহেতু বাইডেনকে আনুষ্ঠানিকভাবে মনোনীত করা হবে না, তাই এখনও তার জায়গায় পরিবর্তন আনার সময় ও সুযোগ রয়েছে। যেমন বাইডেন পার্টির পক্ষ থেকে চূড়ান্তভাবে মনোনীত হওয়ার আগে নিজে সরে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন, তার প্রার্থিতাকে অন্যরা চ্যালেঞ্জ করতে পারেন অথবা আগামী আগস্টে শিকাগোতে অনুষ্ঠিত হতে যাওয়া ডেমোক্রেটিক পার্টির সম্মেলনের সময় নিজের প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন। আর বাইডেন যদি নিজেকে সরিয়ে নেন বা অন্য কোনো পরিস্থিতির উদ্ভব হয় যেখানে বাইডেন আর এই নির্বাচনে লড়বেন না, সেক্ষেত্রে তার বিকল্প হিসেবে হাজির হতে পারেন ডেমোক্রেটিক পার্টির বেশ কয়েকজন নেতা। তাদের মধ্যে প্রথমেই থাকবেন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। তবে হ্যারিসও মার্কিন জনগণের মধ্যে খুব একটা জনপ্রিয় নন। কমলা হ্যারিস ছাড়া বাইডেনের বিকল্প হিসেবে বেছে নেওয়া হতে পারে মিশিগান অঙ্গরাজ্যের গভর্নর গ্রেচেন হুইটমারকে। কমলা হ্যারিসের মতো গ্রেচেনও একজন নারী, তবে তার জনপ্রিয়তাও খুব একটা বেশি নয়। এছাড়া যুক্তরাষ্ট্রের বর্তমান পরিবহন মন্ত্রীও বাইডেনের বিকল্প হতে পারেন। দু হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী বাছাইয়ের সময় আইওয়া ও নিউ হ্যাম্পশায়ার থেকে জিতেছিলেন। বাইডেনের আরেক বিকল্প হতে পারেন পেনসিলভানিয়ার গভর্নর জশ শ্যাপিরো। তবে বিশ্লেষকদের মতে তুলনামূলক কম বয়সী জশ শ্যাপিরোকে শীঘ্রই নির্বাচনের বিকল্প বলে ভাবা হচ্ছে না। তাকে মোটা দাগে দু হাজার আঠাশ সালের নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে।